Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আগামী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আমাদের স্টেট গভর্নমেন্ট ছুটি ছুটি ঘোষণা করেছে, সেই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। Government of West Bengal Finance Department, ঠিক আছে, অডিট ব্রাঞ্চ থেকে এটা নোটিশ জারি করা হয়েছে। যে নোটিফিকেশনের ডেট কবে? আজকেরই দশ নয় দু হাজার পঁচিশ, যেখানে বলা হচ্ছে in continuation of this department notification number দেওয়া আছে four seven one two back F ব্র্যাকেটের মধ্যে P two dated twenty two sec November দু হাজার পঁচিশ, the government is pleased to declare, মানে হচ্ছে কোন নোটিফিকেশান অনুযায়ী না দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর যে নোটিফিকেশান জারি করা হয়েছে সেই অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বুধবারে ছুটি ঘোষণা করা হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। কোন কোন ডিপার্টমেন্টে ছুটি ঘোষণা করা? State government offices, local bodies, statutory bodies, boards, corporations and undertakings control or owned by state government, educational institution, other office institution under the control of West Bengal with, কি বলছে না কোন কোন জায়গায় ছুটি থাকবে না সমস্ত হচ্ছে গভর্নমেন্ট অফিসগুলো ছুটি থাকবে, লোকাল বডিগুলো ছুটি থাকবে, স্ট্যাচুটারি বডিগুলো ছুটি থাকবে, বোর্ডগুলো ছুটি থাকবে, undertaking control owned government educational institution অর্থাৎ শিক্ষা বিষয়ক যে যে স্কুল কলেজ বা এই প্রাইমারি স্কুল এরা সব ছুটি থাকবে। আর কোনগুলো ছুটি থাকবে না, যেগুলো হচ্ছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে আছে বা স্টেট গভর্নমেন্ট ওন্ড মানে মালিকাধীন, সেইগুলো হচ্ছে ছুটি থাকবে। কোনগুলো ছুটি থাকবে না? না Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata, এই ডিপার্টমেন্টটায় এই কটা ডিপার্টমেন্টে ছুটি থাকবে না। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.